হ্যাঁ, আমি এবং আমাদের আরেকজন পলিট ব্যুরো সদস্য কমরেড নীলোৎপল বসু, আমরা দুজন আমাদের আসাম রাজ্য কমিটির দায়িত্বে আমরা আছি। গতকাল থেকে আমাদের এই আসাম পার্টি রাজ্য কমিটির সভা শুরু হয়েছে, আজকেও সারাদিন চলবে। তো আমাদের এই রাজ্য কমিটির আলোচনার একটা প্রধান আলোচ্য বিষয় হলো আগামী বিধানসভা নির্বাচন। তো এখানে আমরা সারা আসামের বিভিন্ন জেলা থেকে যারা আমাদের রাজ্য কমিটির সদস্যরা এসেছেন, তাদের কাছ থেকে মতামত নিচ্ছি যে আগামী এই বিধানসভা নির্বাচনের তার পরিস্থিতি কি, মানুষের মনোভাব কি। এবং একই সাথে শুধু রাজ্য কমিটির সদস্য বা রাজ্য কমিটির মিটিংয়ে নয়, আমি গত পরশুদিন এসেছিলাম বিকালবেলা, এখানে ঘুরেছি এবং সেদিন এখানে যে আমাদের দেশের অন্যতম জনপ্রিয় শিল্পী, বলা যেতে পারে আমাদের আসামের উত্তর পূর্বাঞ্চলের হার্টথ্রব, জনগণের ভাষায় যিনি গান রচনা করেন, গান গান, জুবিন গর্গ, তার বাসাতেও গেছি, তার পত্নীর সাথে দেখা করেছি এবং সে সময়তে অপেক্ষারত অসংখ্য মানুষের সাথে দেখা হয়েছে। সেখানেও আলাপচারিতায় দেখেছি যে গোটা আসামের মানুষ, কারণ সেখানে জুবিন গর্গের বাড়িতে যারা ছিলেন তারা তো কোনো একটা রাজনৈতিক দলের নয়, বিভিন্ন স্রোত থেকে এসেছেন, আসামের বিভিন্ন প্রান্ত থেকে। প্রত্যেকের মুখে এই আসামের বর্তমান হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের আর এক মুহূর্ত ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই, তাদের তাড়াতেই হবে। এবং পক্ষান্তরে শিল্পী জুবিন গর্গের মৃত্যুর পেছনেও তারা এই গন্ধটা খুঁজে পাচ্ছেন। এবং সারা আসামে এখন একটা আন্দোলন, একটা স্বতঃস্ফূর্ত জন আন্দোলন, জাস্টিস ফর জুবিন গগৈ, এই জুবিন গার্গ। তো সেদিক থেকে আমি বলবো যে আসামের মানুষ চাইছে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ ফ্রন্ট হোক, ঐক্যবদ্ধ লড়াই হোক। এবং এই ঐক্যবদ্ধ লড়াই হলে পরে যে এই বিজেপি এবং তার সহযোগীদের এক মুহূর্ত ক্ষমতায় টিকে থাকার কোনো সম্ভাবনা নেই। এবং এটা এই যে বিটিসি ইলেকশন প্রমাণিত হয়েছে।
মাত্র পাঁচটা সিট জিতেছে 40টা সিটের মধ্যে। এর আগে 10টার মতো জিতেছিল, এটা অর্ধেকে নেমে এসছে। এবং বিটিসি ইলেকশনে বেশ কয়েকজন বিজেপির বিধায়ক প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সবাই হেরেছে। তো আসামের জনগণ চাইছে একটা ঐক্যবদ্ধ লড়াই হোক।